আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই হলো ছয় শতাংশ জমি বিক্রি করা হবে, পুরো বাউন্ডারি করা। এই যে যেটা দেখছেন, এই এটা বিক্রি করা হবে। হ্যাঁ, একেবারে বাউন্ডারি করা, ভিতরে রুমের মতো করা, উপরে ছাউনি করা নাই, হ্যাঁ টিন ছাউনি নাই। এই যে জমিটার সীমানা হলো এই পর্যন্ত, এই দেখেন এই পর্যন্ত, হ্যাঁ এই সাদা প্লাস্টার পর্যন্ত জমিটি, এই জমিটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক সুন্দর একটি প্লট, জমির পরিমাণ ছয় শতাংশ। এটা হলো ইমানদীপুর, হ্যাঁ ইমানদীপুর, সাভার ইমানদীপুর এলাকার লোকেশন। যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো গেট, হ্যাঁ থাক বাউন্ডারি দেখলেই হবো গেট। মোটর গাড়া আছে, মোটর গাড়া আছে। হুম, এই হলো সীমানা। এই যে অনেক সুন্দর জায়গা, স্কোয়ার জায়গা, এই সাদা প্লাস্টার পর্যন্ত। এই হলো গেট, হ্যাঁ এই হলো গেট। যদি প্লটটি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, অতি দ্রুত আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও বলে দিচ্ছি, ইমানদীপুর লোকেশন, সাভার ইমানদীপুর। জমির পরিমাণ ছয় শতাংশ, বিএসএ ছয় আছে, বিএসএ ছয়, হ্যাঁ বিএসএ যা আছে তাই দিবেন আপনারা দাম। হ্যাঁ হ্যাঁ বিএসএ যা আছে তাই দিবেন আপনারা দাম, বিএসএর বাহিরে আপনাদের কোনো দাম দিতে হবে না। এই হলো জমিটি, একেবারে সাভার স্ট্যান্ডের, থানা স্ট্যান্ডের অতি নিকটে, হ্যাঁ প্লটগুলো অতি নিকটে। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
এই যে হাইটা গেলে আপনি গেটে বাইরে যেতে পারবেন দুই মিনিট, এখানটা বেরোলে দুই মিনিট।
হ্যাঁ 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 দুই মিনিটের সময় লাগে, বেশি একটা সময় লাগে না। এই হলো জায়গা, এই দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।